নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আর একবার অনেক অনেক স্বাগত। আজকে একটা দাদার বিয়ে আছে আর আমরা এখন সেখানে এসেছি। আমি ফ্যামিলি মেম্বার দাদা ভাই আগে আগে এসেছি, এখন গায়ে হলুদ আছে। আর এরপরে তো আরেকবার বাড়িতে যাব, রেডি হয়ে আসবো আমি, মা, বাবা সবাই মিলে। এখন ওদের ওই বৃদ্ধিটা করাচ্ছে, এরপর ছেলের বাড়ি থেকে গায়ে হলুদ নিয়ে যাবে, তারপর হচ্ছে ওই জল ভরতে যাবে। এগুলো কমপ্লিট হয়ে গেলে আমরা আবার বাড়ি ফিরে যাব। দেখো হলুদ হলুদ পরেছি, কেমন লাগছে।
বিয়ের বৃদ্ধি চলছে এখানে। এই যে দীপদাদা, দীপদাদার বাবা, আমি আর ফ্যামিলি মেম্বার ঘরের মধ্যে বসেছিলাম, মানে বোর হচ্ছিলাম কি করবো। তারপরে আমি একটু দরজার কাছে দাঁড়ালাম। ফ্যামিলি মেম্বার ভিডিও করেছে তো দাদার মুখটাই কেটে দিয়েছে পুরো মাথাটা। ও আচ্ছা, বললাম বলে আবার দিয়েছে। এখানে গায়ে হলুদের পরে আমরা বাড়ি চলে যাব। এদের মানে যেমনভাবে দেরি করে করে এগোচ্ছে প্রত্যেকটা নিয়ম, তাতে করে মনে হচ্ছে যে গায়ে হলুদ পর্যন্ত আর পৌঁছাতে পারবো না, তার আগেই চলে যেতে হবে। কারণ আমাদের বাড়ি গিয়ে রেডি হয়ে আবার আসতে হবে না, আর অনেকটা সময়ের ব্যাপার, 2 ঘন্টার বেশি, প্রায় 2.5-3 ঘন্টা লেগেই যাবে যেতে আসতে রেডি হতে।
একটু উপরে ধরো। হ্যাঁ,
হ্যাঁ,
দুজনে এই ক্যামেরাতে তাকাবেন।
গায়ে হলুদের জন্য এখন আমরা সবাই রওনা দিচ্ছি। এটা দীপদাদার মামার মাছটাকে ওনার হাতে ধরিয়ে দেওয়া হয়েছে। অনেক লোক মিলে গেছিলাম গায়ে হলুদের জন্য। আমরা অ্যাকচুয়ালি গায়ে হলুদ দিতে যে যাবো এটা জানতাম না, ওখানে যাওয়ার পরে সবাই জোর করছে যাওয়ার জন্য। দাদাভাই অনেকবার করে বললো যে চল চল, তারপরে গেলাম। আসলে এতগুলো লোক হয়ে গেছিলো না, আমাদের নিজেদেরই কেমন একটা লাগছিল যেতে, এতজন একসঙ্গে যাবো। তারপর দাদাভাই জোড়াজোড়িতেই গেলাম। বেশি একটা দূরে না দিদিদের বাড়ি, ওই যে বড়মশাই বড় দায়িত্ব তার। দীপ দাদা একা তো সব নিজের হাতে একাকেই সামলাতে হচ্ছে। সবাই এখন বেরিয়ে পড়েছে গায়ে হলুদের জন্য। আমাকে একটা মিষ্টি শাড়িতে বসিয়ে দিয়েছে।
তুই আরো এক সাইডে বস, আমি সামনে বসে, আমি ওখানে বসলে মাছ ঘেটে যাবে আমার গায়ে। তুই এখানে বস। আর
দিদিদের বাড়িতে গায়ে হলুদ দিয়ে আমরা চলে এসেছি, আর ফ্যামিলি মেম্বার সবার আগে।
ওই যে বড়মাসি উঁকি মারছে।
পিছনে দিদিদের সঙ্গেও দেখা হয়েছিল। পিছনে মানে একদম বাড়ির গায়ে লাগোয়া একটা পার্ক আছে, ওখানে গায়ে হলুদের জায়গাটা তৈরি।
আমরা এখন দিদিদের বাড়িতে গায়ে হলুদ নিয়ে এসেছি, আর উপরে সবাই বসে আছে, আমি উপরের দিকেই যাচ্ছি, পরে আবার দেখা হচ্ছে।
আর কিছু নেই ভাই, একটু চেয়ারটা সরিয়ে নেবে? ওই চেয়ারটা একটু।
আমার না এই সময়টা ভীষণ মন খারাপ হয়ে যাচ্ছিলো, মানে দিদিও একা, আমিও একা। আমার বিয়ের সময় অনেক কথা মনে পড়ে যাচ্ছিলো, আর বিয়ের পরবর্তী জীবনটা আমি ফেস করছি অনেকগুলো দিন ধরে, তো সবটা মিলেমিশে ভীষণ ভীষণ মন খারাপ করছিলো। মানে আমি আর বেশি একটা ক্লিপ নিইনি, ওখান থেকে চলে গেছিলাম, কান্নাই করছিলাম। তো পাশের বাড়িতে ওখান থেকে
এখন ছেলের বাড়ি থেকে জল ভরতে যাওয়া হচ্ছে। মেয়ের বাড়ির গায়ে হলুদ পর্ব মিটিয়ে আমরা বাড়ি চলে এসেছি। এখন এদিকে গায়ে হলুদ যেতে করতে হবে, মানে দাদারা একটু হলুদ ছড়িয়ে ওকে দিদিদের বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল।
সবাই বাড়ি এসে আনন্দ করছিল, কিন্তু আমরা তো চলে এসেছিলাম, কারণ হচ্ছে আমাদের আবার এইচবি হয়ে যেতে হতো বাবা মাকে নিয়ে, ওই জন্য প্রায় 2-3 ঘন্টার ব্যাপার। আর যখন জল ভরতে গেছিলো দাদার বাড়ি থেকে, তখন আমরা ছিলামও না, আমরা দিদিদের বাড়ি থেকে এসেই খেয়ে বেরিয়ে গেছিলাম। কারণ হচ্ছে ওই যে একটা এই ভিডিওগুলো সব দাদাভাই করে দিয়েছিল।